দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ সোমবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আমরা দেখছি আকর্ষণীয় সব হাই পার্সেন্টেজের সাইওয়াল নিয়ে আসছেন আজকে হাটের এই ব্যবসায়ী, আমবাড়িতে বাসা রাজ্জাক। সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে এসছেন, এগুলোর দাম কেমন হবে সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দেবো দর্শক। আমরা এই বিষয়গুলো একটু কথা বলি আর রাজ্জাকের সঙ্গে। চমৎকার চমৎকার সব হাই পার্সেন্টেজের সাইওয়াল, এই যে দেখুন, মোট 6টি আছে, তার মধ্যে 5টি কিন্তু এক মাপের, শুধুমাত্র একটি একটু ছোট। রাজ্জাক ভাই ভালো আছিস?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই।
কটা আনছিস আজকে?
ছটা ভাই, বেচা কিনা কম।
বেচা কিনা কম, সোমবারের হাট তো একটু বেচা কিনা কম হয় নাকি?
এরকম গরু মানে লাড্ডি খুঁজে পায়, ভরিয়ে যায় হাড়ত তাও নেয় না।
এরকম করে তো আর হাটে তো থাকার কথা না, ঢুকা মাত্র বিক্রি হয়।
হ্যাঁ কাস্টমারে নাই ভাই, এটা কাস্টমার কম।
কিন্তু আজকে কি কাস্টমার কম? কাস্টমার নাই? আচ্ছা আচ্ছা, এই 6টার কি আলাদা আলাদা দাম আছে না 5টা গরুর একটা লাটে দাম হবে, প্যাকেজে দাম হবে?
5টা করে প্যাকেজ। হ্যাঁ আর একটা কম টাকা যাবে
আচ্ছা, একটা ছোট সাইজ যেহেতু ওটার দাম হবে আলাদা।
আলাদা।
আচ্ছা চলো আমরা দেখি গরুগুলো দেখি একটা একটা করে। এটা এক নাম্বার, 5-এর লাট। দর্শক এটা এক নাম্বার, অনেক
105 হইলে দিয়ে দেবো।
বেরহামা গরু, বেরহামা।
ব্রাহ্মা,
এটা অরিজিনাল সাইকেল, এটা বেরহামা পাওয়া যাবে না, অরিজিনাল সাইকেল।
ব্রাহ্মা না, ব্রাহ্মা না, অরিজিনাল সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল একদম হাই পার্সেন্টেজ, খুব ভালো পার্সেন্টেজ, খুব ভালো, ভালো পার্সেন্টেজের সাইওয়াল।
হ্যাঁ অরিজিনাল সাইকেল।
ইনকাম করে খাইবেন, ট্যাক্স দিতে হবে, ট্যাক্স।
এটা এক নাম্বার।
তোর খারাপ, তুই খারাপ হয়ে থাক।
এই পাশে দেখাও,
সাথে কথা।
এটা এক নাম্বার, দেখার মতন সাইওয়াল। দর্শক দেখুন, একদম দেখার মতো এক নাম্বার। এগুলো তো দাঁত হয় নাই,
না এলে তাতে নেই, দুই একটা যাচ্ছে।
দুই একটা দাঁতছে না? আচ্ছা, এগুলা কি কুরবানি আসতে হবে?
এই দুইটা গরু আমার জানাতে 26-এর জন্য, 25-এ হইবে অতবারই দাম পাবে না, না আমার দাম পাবে না অত।
এই দুটো 26-এর জন্য অতটা না হইতে পারে। আচ্ছা আচ্ছা, তবে 26-এর পারফেক্ট।
এটা গরু ভাই সেই হাই প্রাইসের গরু। হ্যাঁ
25-এর যেটা সত্য সেটাই বললেন, 25-এ আসবে, কিন্তু হয়তো দাম কম বেশ হতে পারে, কিন্তু 26-এর জন্য একদম পারফেক্ট। এটা 2 নাম্বার,
হ্যাঁ 2 নাম্বার এটা
একদম হাই পার্সেন্টেজ বাচ্চা,
হাই গরু, হাই হাটের মধ্যে সেরা গরু, হাট সেরা কালেকশন।
হাট সেরা, হাট সেরা কালেকশন। এই যে নাভি, অনেক বড় নাভি, হাইটও বেশ ভালো, উচ্চতা কিন্তু অনেক ভালো উচ্চতা।
পা গুলো দেখেন, গরুগুলো পা দেখবেন, দর্শক আগত পাও দেখে।
লোড পা দেখে, হ্যাঁ পায়ে যদি না থাকে তাহলে তো লোড নিবে কোথা থেকে?
হ্যাঁ গরু পা দেখে, গরুর লোড নিতে পারবে না।
এটা 2 নাম্বার। আমরা 3-এ আসি, এটাও অনেক বড় পর।
এটা মাগুর মাছের বাচ্চা, এটা মাগুর মাছের।
এটা কিসের বাচ্চা? মাগুর মাছের বাচ্চা। হ্যাঁ দেখুন দর্শক, অনেক হাইট, অনেক লম্বা হাইট। এটা 3 নাম্বার।
না না, গরুর পা দেখবেন আর গরু এটা মুখ দেখছেন 6.5 হাত লম্বা আছে।
পা দেখুন, 6.5 লম্বা আছে ওই।
বিদেশি, বিদেশি।
এটা 3 নাম্বার, এটা 3 নাম্বার। এটাও আগর।
হ্যাঁ, এটাও আগর।
4 নাম্বারটা কি আগর?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত না?
দুই দাঁত।
এটা 2 দাঁত। এটা 25-এর কুরবানির জন্য একদম পারফেক্ট। এটা 2 দাঁত বয়স, তবে লোড নিবে ভালো না,
গরু জাতের গরু না, গরু ফুল আমি পানি শান্তি পাওয়া যায় গরুকে।
জাতের গরু। চামচোচা সব পাতলা, চামচোচা একদম পাতলা। এটা 4 নাম্বার,
কালারটা চকলেট কালার।
চকলেট কালার না?
হ্যাঁ,
এই পাশে দেখ, 4 নাম্বার বাঘের বাচ্চা,
এই তুমি সাথে তো ভয় করে।
একদম টাইগার।
টাইগার মানে কি?
4, 5 নাম্বার, এটাও একদম 2 দাঁত, এটাও 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
5 নাম্বার 2 দাঁত,
ওই এই এটা সবচেয়ে উঁচাটা বেশি বড় গরু এটাও, মানে জাতে মানে ওইলা ওজনেও আছে।
সব থেকে উঁচা বেশি। হ্যাঁ, এটা ওজনও তো আছে মোটামুটি 110 কেজি, তো কোনো মাইন নেই নাকি?
এই 100 কেজি জোড়া পারেন,
হ্যাঁ,
100
100 কেজি হবে না?
বেশি হবে,
বেশি হবে। 110 বললাম আমি, এই জন্য তারও বেশি হবে।
আরো বেশি হইবে। দর্শকে কয় নিবে, কয় মন ওজন আছে।
দর্শক আপনারা দেখে নেবেন, যেখান থেকে সংগ্রহ করেন না কেন অবশ্যই দেখে নেবেন। এটাও 2 দাঁত। আর লাস্ট একটা আছে, এই একটাই ছোট, এটাও 2 দাঁত, এটা একটা ছোট খালি।
এটাও দুই দাঁত। হ্যাঁ, এটাও দুই দাঁত, ছোট। হ্যাঁ, ওইটা থাকি এটা ছোট।
আচ্ছা আচ্ছা,
এটারও মান কম না, এটা মান আছে ভালো।
এটারও মান ভালো আছে, একদম কম না। এটা তো চুষটাই সব থেকে বড় কথা, চুষটা খুব ভালো, যত বাড়বে তত চুষটা ই হবে, হালবে।
হ্যাঁ ভাই,
এই 6টি আমরা দেখলাম।
আচ্ছা ভাই, আচ্ছা নামে নেন ভাই, গরুটা নামে নেন। আচ্ছা ভাই, নামেন কোন সিসি।
আচ্ছা এখন রাজ্জাক, আমরা তো দেখলাম 6টাই, এটা আলাদা দাম।
হ্যাঁ ভাই, এটা আলাদা দাম।
আচ্ছা এই আলাদাটাই আগে দামটা শুনি, বলেন।
হ্যাঁ, এটা আলাদা। এই আলাদা দামটা আগে শোনেন। দাম চাইলে ভাই 105, 1,05,000।
1,05,000। আর দামাদামি না করলে নাকি 100 ভাঙে দিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ, 100 দাম নেই, 100। আরো 2000 কম দাম তোমার জন্য, 98।
98।
হ্যাঁ,
দর্শক এই যে দেখুন 6 নম্বর গরুটি, 98,000 টাকা দাম রাখলেন, দুই দাঁত বয়স, খামার উপযোগী সার,
98 দুই দাঁত বয়স ভাই। এলে গরু 25-এর জন্য ভাই সুন্দর গরু, 25-এর জন্য সুন্দর গরু।
খামার উপযোগী সার, 98,000 টাকা দাম রাখলেন। আর এই পাশে যে সীমিত দরদাম, বেশি আকাশ পাতাল দরদাম হবে না।
হালকা সীমিত দরদাম করবে এটা, হ্যাঁ সীমিত দরদাম। এলে মনে করেন যে আপনি উনি যদি কয়ে 85 দিব বা 90 দিব, এলে বেকার কয় লাভ নাই ভাই।
হ্যাঁ আচ্ছা,
90 ওপরে আমার কিনা, আমারে কিনা।
90-র উপরে কিনা। আচ্ছা, এখানে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2, এটা 1। এগুলো সব খামার উপযোগী সার। এখন বল ভাই, এই লাটটার দাম 3 3 6-এর লাটটার কটা?
পাঁচটা আছে, 5টা লাখ
পাঁচের লাটটার দাম কত? কত লাটে কত রাখবি, কত নিবি?
ভাই। দাম চাইলে ভাই একদম 45, দাম চাইলে 45 লট,
আচ্ছা, আর বিক্রি একদম ফিক্সড?
একবার কোনো দরদাম নাই। একবার 33,000 টাকা রাখতে পারবো, একবার 1,33,000 পর্যন্ত রাখতে পারবো।
133। এত দাম বেশি বিক্রি হবে?
এই গরুগুলোর দাম চাবো 3.5 লাখ দাম চাবো এই দুইটা গরু, তাও দাম করবে গরু, তাও দাম করবে।
আচ্ছা আচ্ছা, তাও দাম করবে।
এনকে মানে গরু ভাই আছে 33 পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, এত মানসম্মত।
আর যদি 6টা কি কেউ নেয়, একের বাসটা যদি চিটাগাং নোয়াখালী হয় তা আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, চিটাগাং বা নোয়াখালী গাড়ি ভাড়া ফ্রি।
যা যা হবে, যেই জায়গাতে যাবে গরু।
1,33,000।
আমি এক জায়গা কালকে এক জায়গা দিছি, 5টা গরু দিছি, তা গাড়ি ভাড়া ফ্রি, যত রাখাল মাখাল যা হোক আমার।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, সব তোর, গাড়ি ফ্রি, রাখাল ফ্রি, সব কিছু ফ্রি।
হ্যাঁ এখনই যা ফোন ছিল আমাকে ফোন দিছে
দাম থাকবে 1,33,000 একদম 6টায়।
33,000 টাকা করে ভাও। আর ওইটা দাম যাবে 98,000,
আর ওইটার দাম লাগবে 98,000।
98,000।
মানে 1,33,000 টাকা করে 5টা নিবি, গাড়ি ভাড়া ফ্রি, বাংলার যে কোনো প্রান্তে গাড়ি রাখাল ফ্রি।
বাংলা যেখানে যাক, হ্যাঁ এই মেঘে তেঁতুলি দিকে এই মেঘে যা আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যা আছে আমি গাড়ি ভাড়া দিব, যা আছে যেই বাংলাদেশে নেব আমার গরু আমি ফ্রি দিয়ে গাড়ি ভাড়া ফ্রি।
টেকনাফ, রূপসা থেকে পাটুরিয়া, জি বাংলাদেশ। আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি, 1,33,000 টাকা করে দাম নেবেন দর্শক প্রতি পিস। 5টি এখানে আছেন, এগুলোর দাম নেবেন 1,33,000।
ভাই এখন যা গাড়ি ভাড়া যা মরে ভাই, গরু দরদাম করে বলে গাড়ি ভাড়া 30,000 35,000, গাড়ি ভাড়া যা মরে মরে, গাড়ি ভাড়াটা ফ্রি আছে।
হ্যাঁ আচ্ছা, গাড়ি ভাড়াটা ফ্রি।
যান 015 400 98 380।
আচ্ছা, নাম্বারটা দে। 01540098380, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
গরুগুলো আর একবার দেখে দেন,
দর্শক, আমি আরও একবার যেহেতু দেখাতে বলছে রাজ্জাক, এই যে এটা 1 নাম্বার গরু, দেখার মতো গরু।
গরুগুলো দেখে দেন। এক নম্বর গরু, গরুর ওজনই ভাই এলাও প্রায় আমার জানাতে 4 মণ ওজন আছে গরুটা।
4 মণ ওজন আছে না?
হ্যাঁ 4 মণ ওজন আছে বাচ্চা খাতা
না, 4 মণ হবে না, 4 মণ হবে না, 4 মণ হবে না, 3 মণ, 120 কিংবা 115 কেজি, 20 কেজি এরকম আসতে পারে।
ভাই। এলে গরু দুধ খাওয়া বাঁচিল ভাই, এলে ওজন আলু পাতালি ওজন,
না না, বাছুর তো, হ্যাঁ বাছুর তো, এগুলো তো ওজনে যাবে না নাকি?
এলে ওজন যাবে না, এলে ওজন কেজি ধরে 1000 টাকা করে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন আরেকবার গরুটা লাস্ট দেখে দিন, দাম থাকলো 1,33,000 টাকা করে। এখানে 5টি আর একটি যে সিঙ্গেল দেখলেন, সিঙ্গেলটির দাম থাকলো মাত্র 98,000 টাকা।
এটা 98,000।
আর গাড়ি ভাড়া বাংলার যে কোনো প্রান্তে ফ্রি।
যে কোনো যাবে, একটা করে নিলে দরদাম করে নিতে হবে আলাদা, দুইটা করে যদি আলাদা দরদাম করে নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি ভাঙে কেউ নেয় তাহলে দরদাম আলাদা করে নিতে হবে।
তাইলে ভিডিও করে দিয়ে দিমু, ওনাকে দেখিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।